চোখ ভয় এবং বিস্ময়ে বড় বড় হয়ে আসে তার। এমনিতেই তার সারা শরীর থেকে অসম্ভব দুর্গন্ধ বের হচ্ছে, তার উপর সামনের মানুষটাকে দেখে ঠিক থাকতে পারে না সে, অস্থির হয়ে পড়ে। অভয় দাঁতে দাঁত চেপে বলে,
আমি উজবুক? হ্যাঁ, আমি বেহায়া? আর আমার চিন্তা ভাবনার মাঝে হুট করে ঢুকে পড়ি আমি? হুম?
বলেই রাগে এক পা দুই পা করে এগোতে থাকে অভয়। ঐশানী যে বেফাস বলে ফেলেছে সেটা বুঝে গেছে এতক্ষণে। মাথা নাড়তে নাড়তে পিছুতে থাকে সে। অভয় আবারও বলে,
নিজের হবু বরকে শালা ডাকছো? এটা কি বরকে ডাকার ইউনিক নাম?
কথাগুলো হাসির শোনালেও অভয় বেশ কাটকাট গলায় প্রশ্ন ছুড়ে ঐশানীর দিকে। পিছুতেই থাকে ঐশানী। তার খেয়াল হয় ডান পা নাড়াতে বড্ড কষ্ট হচ্ছে। একসময় নাড়াতে না পেরে পড়ে যেতে নেয় পাশে অন্য মানুষের ওপর। তবে মুহূর্তেই অভয় দ্রুত তার হাত ধরে নিজের দিকে জোরে টান দিতেই ঐশানীর কাদামাখা গা এসে লাগে অভয়ের সাথে। এই প্রথম তারা দুজন দুজনের সংস্পর্শে এলো। শিউরে ওঠে দুজনে। তবে অভয় কড়া চাহনি নিয়ে সরে যায়। তার হালকা গোলাপি শার্টেও লেগে গেছে বেশ কাদা। নাক সিটকে কাদার দাগ দেখতে থাকে। ইতিমধ্যে রাস্তার লোকজনের অদ্ভুত চাহনির শিকার হচ্ছে ঐশানী। ডান পা হাঁটুর কাছ কেটে গিয়েছে, যার ফলে ব্যথা পাচ্ছিল সে। কনুইয়ে রয়েছে কাটা ছেঁড়ার দাগ। হঠাৎ অভয় খেয়াল করে আশেপাশের কিছু লোকজন ঐশানীর ছবি তুলতে শুরু করেছে। বিষয়টা বড্ড খারাপ লাগে অভয়ের। যতই হোক না কেন ঐশানী একটা মেয়ে। সবার দিকে গরম চাহনি দিয়ে নিজের পরা ওপরে কালো রঙের কোটি খুলে ঐশানীর গায়ে দিয়ে বলে,
Everyone stop taking pictures.
এক চিৎকারে থম মেরে যায় আশপাশটা। অভয় ঐশানীর হাতে রুমাল গুঁজে দিয়ে ঘাড় ঘুরিয়ে পিছনে তাকিয়ে রিনিদের কড়া চাহনি নিক্ষেপ করে বলে,
আর তোমরা হাঁ করে কি দেখছো? তোমাদের বান্ধবী তো ঐশানী না? ওকে সাবধানে নিয়ে যাও দাঁড়িয়ে না থেকে।
হাওয়ার গতিতে দৌড়ে আসে সবাই। ঐশানী ডান পা ফেলতেই বেশ ব্যথা পায়। তার কাটা জায়গা থেকে যতদূর সম্ভব রক্ত পড়ছে হয়তো। চোখ মুখ খিচে তৎক্ষণাৎ খামচে ধরে অভয়ের হাত। অভয় কিছুটা অপ্রস্তুত হয়ে নড়ে চড়ে ওঠে। ঐশানী স্বাভাবিক হলে নিজেই সরে আসে। অভয়ের দিকে এক পলক তাকিয়ে হাঁটতে শুরু করে রিনি আর মেঘনাকে ধরে। কয়েক ধাপ হাঁটতেই পেছন থেকে অভয়ের গলা ভেসে আসে,
আমি নিজের জিনিসগুলো এমনি এমনি তোমায় দিই, রিমেম্বার that. রুমাল আর গায়ে দেওয়া কোটি দুটোই সুন্দর করে ধুয়ে শুকিয়ে এবং আয়রন করে আমার সামনে চাই।
ঠোঁট বেঁকিয়ে ভেঙচি কাটে ঐশানী, বিড়বিড় করে বলে,
জাস্ট কয়েক সেকেন্ড আগে ভাবছিলাম খুব একটা খারাপ মানুষ না, এখন দেখি খারাপের খারাপ। বানর ঠোঁটওয়ালা পোশাকের সাথে যদি এই অভয়কেও ধুয়ে দিতে পারতাম, গিরগিটির উপদ্রব বোধ হয় অভয় ভাইয়ার জন্যই কমেছে।
সব গিরগিটি সুইসাইড করার আগে বড় বড় করে লিখে যায়, আমার মৃত্যুর জন্য অভয় খান দায়ী। তাই হবে।
তুই কি বিড়বিড় করছিস বলতো?
মেঘনার প্রশ্নে ঐশানী তেতিয়ে বলে ওঠে,
আমার পার্সোনাল বিড়বিড়ানি তোকে এত শুনতে হবে না। বাড়ি যাব, তাড়াতাড়ি নিয়ে চল।
বাড়ির দিকে যেতে শুরু করে সবাই।
এই শোনো ঋত্বিক, আমি এত সব জানি না। হ্যাঁ, কাল কলেজের ফার্স্ট দিন, আমি কলেজে যাচ্ছি না।
রাগে গটগট করে বলে ওঠে ঐশী। ওপাশে যে ফোন ধরে ঐশীর কথা মনোযোগ দিয়ে শুনছে সে ঐশীর প্রেমিক ঋত্বিক। এসব শুনে ঋত্বিক ভ্রু কুঁচকায়।
কলেজে না গেলে কোথায় যাচ্ছ তুমি?
ক্লাস ব্যান করব। স্কুলে তো ওইসব করার চান্স ছিল না, কলেজে উঠেছি আর এই নিয়ে স্বপ্ন। আহা।
ঋত্বিক ওপাশ থেকে দুটো ভ্রু উঁচিয়ে জানালা দিয়ে বাইরের দিকে কিছুটা বিরক্ত নিয়েই তাকায়। সে বুঝতে পারে না গার্লফ্রেন্ড মানে কি প্যারা নাকি ঐশী মানেই প্যারা। ছোট্ট শ্বাস নিয়ে বলে,
কোথায় যেতে চাও বলো?
আরে আজীব তো, তুমি জেনে কি করবে? আমি তো ফ্রেন্ডদের সাথে যাব।
ও হো, ক্লাস ফাঁকি দেওয়ার প্ল্যানিং চলে?
পেছন থেকে আসা ঐশানীর কথাকে পাত্তা না দিয়ে ঐশী অসাবধানতার সঙ্গে উত্তর দেয়,
ইয়া ইয়া, কি আছে, আর লাইফে অনলি এনজয়।
কথাটুকু শেষ হবার পর ঐশীর মনে হয় ও বেফাস কিছু বলেছে। ভয়ে চোখ মুখ জড়িয়ে দ্রুত ফোনটা কেটে ভয়াতুর দৃষ্টি নিয়ে তাকাই ঐশী। সে কিছু বলতেই ঐশানী হেলে দুলে এসে বেডে শুয়ে পড়ে। বালিশ জড়িয়ে ধরে সুন্দর হাসি দিয়ে বলে,
তোর হাড়গিলা প্রেমিককে খুব জ্বালাস না? বেচারা ভাবলো তোর জন্য ক্লাস ব্যান করবি, কিন্তু হলো তো উল্টাটা।
শুকনো ঢোক গিলে তাকাই ঐশী। তার মানে ঐশানী সব শুনে নিয়েছে। ফোন দিয়ে নিজের মাথায় বাড়ি মারে ঐশী। কয়েক সেকেন্ড পর মুখটা ফুলিয়ে তার হাতের কাছে থাকা সোফার কুশন ঐশানীর দিকে ছুঁড়ে মেরে বলে,
আপু, কারো রুমে ঢুকতে হলে নক করতে হয়, জানিস না?
নক করলে সাবধান হয়ে যেতিস, এতে তো তোরই সুবিধা হতো।
ঐশী অবিশ্বাস্য চোখে তাকায়। ঐশানী যে তার আর ঋত্বিকের ব্যাপারে জানে সেটা তো ঐশীর জানা ছিল না। সে কখনো জানায়নি তার আপুকে। জানালে ঐশানী যে পুরো বিশ্ব ব্যাপারটা ছড়িয়ে বেড়াবে তাতে কোনো সন্দেহ নেই ঐশীর। তাই সে না জানার ভান করে বলে,
কি যাতা বলছিস আপু, হাড়গিলা প্রেমিক মানে বুঝলাম না তো।
Ritwik Karim, honours second year, দেখতে হাড়গিলা টাইপের, চিকনা পেন্সিলের মতো, চোখে মোটা ফ্রেমের চশমা। আরো কিছু শুনবি?
ঐশীর বলতি বন্ধ হয়ে যায়। ঐশানী তা দেখে খিলখিল করে হাসে।
কি এখনো চিনতে পারিস না? ওকে, I am going. আমার ফোনে তোদের যত ফটো আছে সব পোস্টার ছেপে শহরে লাগিয়ে দিচ্ছি।
ঐশানী উঠে চলে যেতে শুরু করতেই কাঁদো কাঁদো মুখ নিয়ে ঐশী দাঁড়ায়। ঐশানী হাসি দিয়ে ঐশীর নাক টেনে বলে,
ছোট হয়ে রঙ্গলীলা করে বেড়াবি তো বড় বোন জানবে না? এখন যদি না চাস তোদের কাপল ফটোর পোস্টার না ছাপুক, তাহলে আবার বিয়ে ভাঙার একটা প্ল্যানিং কর।
কি আর করার, ঐশী অসহায় কণ্ঠে গান গেয়ে ওঠে।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, মাইনাই চিপকাই।
ঐশানী ঠোঁট শুরু করে বলে,
ঐশীরও দিলের চোট বোঝে না কোনো হালায়, ঐশীরও দিলের চোট বোঝে না কোনো হালায়। এখন উপায় বল বিয়াদব।
ঐশী আর ঐশানী ফিসফিস করে আলোচনা করতে থাকে বিয়ের ব্যাপারে। রুমে টিমটিমে আলো জ্বলছে, সবটা আবছা দেখা যাচ্ছে। রাত প্রায় 10টা। অভয় পায়চারি করছে নিজের ঘরে, হাতে ফোন, চোখে মুখে অস্থির ভাব। আবারও সায়রার নম্বর ডায়াল করে আবারও ফোন কানের কাছে ধরে। রিং হতে হতে অবশেষে রিসিভড হয় কল, যেন প্রাণ ফিরে পায় অভয়। দ্রুততার সেই বলে ওঠে,
অ্যাট লাস্ট তুমি ফোন ধরলে সায়রা। তোমার ধারণায় নেই আমার এই কয়েকদিনে কি অবস্থা হয়েছে।
কি চাও তুমি অভয়?
সোজাসুজি বলে ওঠে সায়রা। অভয় অবাক হয়।
তুমি জানো না আমি কি চাই?
অবশ্যই না, তুমি তো এখন অন্য কাউকে পেয়ে গেছো। এখন কি চাইছো আমার কাছে? ভেঙেছো তো আমার মন।
What do you mean Saira?
গতকাল একটা মেয়েকে হিরোর মতো বাঁচিয়ে নিজের কাছাকাছি টেনে নিয়েছিলে, তার গায়ে নিজের পোশাক জড়িয়ে দিয়েছো, মনে আছে নাকি? আরো মনে করাবো?
অভয় নিজের কপালে আঙ্গুল দিয়ে টোকা মারে, মাথার চুল এদিক ওদিক নাড়ায়, উত্তেজিত হয়ে ওঠে। সায়রা কি আবারও তাকে ভুল বুঝল?
আমাকে একবার বোঝার সুযোগ তো দেবে সায়রা। আর তুমি এসব জানলে কি করে?
অভয়ের কথায় অভ্যাস থেকে তাচ্ছিল্যের হাসির আওয়াজ আসে। তার মানে সায়রা তাকে তাচ্ছিল্য করছে। অভয়কে আর কিছু বলার সুযোগ না দিয়ে সায়রা বলে,
আমাকে তোমার বাচ্চা মনে হয় অভয়? আমার চোখ আছে আর বোঝার মতো ক্ষমতাও আছে। আজ ওদিক দিয়েই যাচ্ছিলাম, ভাগ্যিস ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, নয়তো এসব দেখতেও পেতাম না। ইভেন আমি তোমায় কল ব্যাক করবো ভেবেছিলাম, দেশে আসার পর তুমি পাল্টে গেছো অভয়।
ও Saira, listen to me please. ওই মেয়েটার হেল্প করেছি মাত্র। তুমি ছাড়া আমি আর কারোর কথা ভাবতে পারি না। আমি তোমাকে সব সময় নিজের জীবন সঙ্গিনী বানানোর কথা ভেবেছি। তোমার জায়গায় আমি কাউকে দিতে পারবো না, বিলিভ মি।
যদি তাই হতো তাহলে অন্য কারোর সাথে বিয়ে ঠিক করে আসতে না গিয়ে। এসব মিথ্যা স্বপ্ন তুমি অন্য কাউকে দেখিও, আমাকে না।
অভয় থমকায়। ওর বিয়ের কথা সায়রা কি করে জানলো? আগামাথা ভেবেও পায় না অভয়। টেনশনে কপাল থেকে ঘাম ঝরতে থাকে। দেশে আসার পর থেকে সব উল্টোপাল্টা হচ্ছে তার সাথে, কিছুই তার মন মতো হচ্ছে না।
কি হলো, কথা বন্ধ হয়ে গেল? তুমি তো বিয়ে করে নিবে, কিন্তু সমস্যাটা কি জানো? আমি তোমায় ভুলতে পারবো না।
তোমায় আমার বিয়ের কথা কে জানালো?
কেন? যে জানিয়েছে সে তো ভালোই করেছে। নাকি অন্য কোনো প্ল্যান ছিল তোমার? বউ আর গার্লফ্রেন্ড দুটো নিয়ে থাকতে চেয়েছিলে নাকি?
আর রাগ দমাতে পারে না অভয়, চেঁচিয়ে ওঠে সে।
সায়রা!
ওপাশ থেকে কোনো জবাব আসে না। অভয়ও এক মুহূর্তে চুপ হয়ে যায়। ফোনের ওপাশ থেকে ভেসে আসে গুনগুন করে কান্নার শব্দ। সায়রা কাঁদছে। অভয় সায়রার কান্নায় কাতর হয়ে পড়ে। বাইরে থেকে সে যতটাই শক্ত, ভেতর থেকে সে ততটাই ইমোশনাল মানুষ। বিশেষ করে সায়রার কষ্টে সে ব্যথিত হয়।
অনেস্টলি আমি বিয়ে করতে চাই না সায়রা। আমি শুধু তোমার সাথে জীবন কাটাতে চাই, ঐশানির সাথে নয়। কিন্তু বাবা মা কেউ মানতে চায় না সেটা। তারা ঐশানির সাথে বিয়ে দিতে চায় যে কোনো মূল্যে। স্পেশালি বাবা নিজের প্রিয় বন্ধুর কাছে ছোট হতে চায় না।
অভয়ের এত কিছু বলার পরেও যখন ওপাশ থেকে জবাব এলো না, তখন কান থেকে ফোন সরায় সে। সায়রা আগেই ফোন কেটে দিয়েছে। বিরক্তির শ্বাস ফেলে ফোনটা ফ্লোরে ছুঁড়ে মারে অভয়। রাগে ফোঁসফোঁস করতে করতে টেবিলে থাকা ফ্লাওয়ার ভাস এবং সাজিয়ে রাখা জিনিসগুলো এক হাত দিয়ে ছুঁড়ে মেরে গা এলিয়ে দেয় বিছানায়।